তাহলে আমরা একটু দেখবো যে আপনি আসলে কেমন হাঁটাচলা করেন, উঠবস করেন এবং সিঁড়ি দিয়ে কেমন হাঁটতে পারেন। আসলে আমি যেভাবে করছি ঠিক ওভাবে পারছেন কিনা আমরা একটু হেঁটে দেখবো, দেখি যে আপনার হাঁটায় কোনো চেঞ্জ আছে কিনা।
আচ্ছা,
নর্মালি বাহ মাশাআল্লাহ, একটা AVN রোগী কিন্তু আপনার মতো করে এইভাবে স্বাভাবিক কখনো হাঁটতে পারে না। কিছুদিন আগে কি এইভাবে হাঁটতে পারতেন?
জি না, জি
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন এবং আশপাশের মানুষও এমন কথা বলতো যে মনটা আরো ভেঙে যেত যে না, এ মনে কোনোদিন ভালো হবে না, এটা কি কোনো অভিশাপ?
জি না, জি
আমাকে একটু উঠবস করে দেখাবেন? আলহামদুলিল্লাহ, নিজে নিজে উঠছেন, যেটা আগে সাপোর্ট ছাড়া উঠতে খুব কষ্ট হতো না, কোনো কিছু ধরে তারপর অনেক কষ্টে অনেক সময় নিয়ে তারপর উঠতে হতো, আর এখন তো একবারে পারলেন, স্বপ্নের মতো লাগছে সবকিছু।
জি জি। আলহামদুলিল্লাহ, এখন আমি সিঁড়ি দিয়ে হাঁটতে পারতেছি, আগে হাঁটতে পারি নাই। এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখন অনেক ভালো করে সিঁড়িতে উঠতে পারতেছে। আগে তো দুজন ধরে ওকে নিয়ে উপরে উঠতাম।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার পাশে দুইজন ফুলের মতো দুইটা মানুষ দাঁড়িয়ে আছেন, সম্পর্কে এরা হাজব্যান্ড ওয়াইফ। আমাদের এই ডিপিআরসি হসপিটালে আমাদের যে chief consultant doctor Mohammad Shafiullah Pradhan স্যারের কাছে এসেছিলেন কিছুদিন আগে। খুবই খুবই জটিল একটি সমস্যা নিয়ে এসেছিলেন। যে রোগটা নিয়ে এসেছেন রোগটার নাম হচ্ছে AVN. যে নামটার সাথে এখন আমরা কম বেশি অনেকেই পরিচিত, ইন্টারনেটের কল্যাণে বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, সবকিছুর কল্যাণে এখন অনেকগুলো রোগ যেগুলো আগে আমরা ঠিকমতো জানতামও না, সেই বিষয়গুলো এখন আমরা অনেকেই জানি এবং কোথায় কোথায় চিকিৎসা হয় সে সম্পর্কে আমরা এখন অনেকেই ভালো জানি। তো যাই হোক, আমার এই বোন আহ গত প্রায় দুই মাস আগে হঠাৎ করে উনি বুঝতে পারেন যে ওনার যে স্বাভাবিক যে চলাচল সেটা কিছুটা ব্যাহত হচ্ছে। উঠতে গেলে, বসতে গেলে, স্বাভাবিক কাজকর্ম করতে গেলে একটা ব্যথা সবসময় জানান দিচ্ছিল এবং তখনই ডক্টরের পরামর্শ হন এবং প্রথম দিক থেকে ওনারা চিকিৎসা শুরু করে দেন। কি হয়েছিল ওনার জীবনে আসুন না পুরো বিষয়টা আমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত জানবো। তার আগে আমরা একটু পরিচিত হয়ে নেব এই দুইজনের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম আর পরিচয়টা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম কলি আক্তার,
কলি আক্তার, বাসা কোথায় আপনার?
কুমিল্লা, কুমিল্লা কান্দিরপাড়।
কুমিল্লা। কোথায়? কান্দির পাড়ে। আচ্ছা, এখন আপনি একজন হাউস ওয়াইফ, এছাড়া তার কোনো কাজ করছেন না।
জি।
আর আপনার পরিচয়টা?
মোহাম্মদ সুমন হোসেন রিয়াদ,
আচ্ছা, কি হয় আপনার?
ওয়াইফ।
সহধর্মিণী।
জি, দুই মাস।
বিয়ে কতদিন হয়েছে? দুই মাস। আচ্ছা, বিয়ের পরপরই হঠাৎ করে জানতে পারেন একটা সমস্যা যেটা এর আগে কখনোই ছিল না। যখন হঠাৎ করে জানতে পারলেন যে হঠাৎ করে ওয়াইফ অসুস্থ, নড়াচড়া করতে সমস্যা হচ্ছে, কি ভেবেছিলেন প্রথমে?
ভেবেছিলাম সে হাঁটতে পারবে না, অনেক দুশ্চিন্তা আসছিল মাথার ভিতরে।
অনেক দুশ্চিন্তা কাজ করছিল।
জি
আচ্ছা, তো ডক্টরের কাছে নিয়ে যান,
জি নিয়ে গেছি।
এবং ডক্টরের কাছে যখন নিয়ে যান কি বলেছিলেন ডক্টর? প্রথম ডক্টর?
প্রথম ডক্টরে ওষুধ দিছে, ওষুধ খাওয়ানে তিন চার দিন ভালো ছিল, তারপরে আরেকবার ব্যথা বেড়ে গেছে।
হুম হুম ওকে, আচ্ছা, আমরা এই পর্যন্ত থাকি। আমরা এখন একটু ওয়াইফের সাথে একটু কথা বলবো। তো বিয়ের আগে তো কখনো এই ধরনের কোনো সমস্যা হয়নি, কি কি সমস্যা হচ্ছিল বলেন তো একটু?
জি না, বিয়ের আগে এমন কোনো সমস্যা হয়েছে না, বিয়ের পরে ব্যথা উঠছিল। ব্যথা উঠাতে আমি ওষুধ খাইছি, ব্যথা যায় না, তো ডাক্তার দেখাইছি।
হুম হুম ব্যথাটা কেমন, মানে কি করতে গেলে ব্যথাটা সবচেয়ে বেশি হতো?
মানে বসলে আমি আর উঠতে পারি না, উঠলে বসতে পারি না, আবার বেশি হাঁটতেও পারি না, ব্যথা উঠতে।
হুম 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 মানে তো যখন এই অবস্থা হলো ডক্টরের কাছে গেলেন, ডক্টর ওষুধ দিল, কিন্তু ওষুধে কোনো লাভ হলো না।
জি, ডক্টরের কাছে যাওয়াতে ওষুধ দেওয়াতে খাইছি, খাওয়াতে আমার ব্যথা আরো বেশি বেড়ে গেছে।
হুম আচ্ছা, এবং দেখলেন যে উঠানামা আরো বেশি কষ্টকর হয়ে গেল।
দুই তিন দিন ভালো ছিলাম। জি, অনেক কষ্ট পেয়েছি, বসতে পারতাম না, উঠতে পারতাম না। তো ডাক
তখন কি করলেন? যখন দেখছেন যে এটাতে হচ্ছে না, তখন কি করলেন? আরেকজন ডক্টরের কাছে গেলেন,
তখন আমি জি ডাক্তারের কাছে যাওয়া, অন্য ডাক্তারের কাছে যাওয়াতে বলছে যে অপারেশন করা লাগবে।
এবং এটা শোনার পর যখন শুনলেন যে আপনার অপারেশন করবে এবং আপনার দুটা হাড় তারা চেঞ্জ করে ফেলবে, কেমন লেগেছে শোনার পর?
অনেক ভয় পেয়েছি, আমার পরিবারও কান্না করছে, সবাই কান্নাকাটি করছে, অনেক ভয় পেয়েছি।
পরিবার সহ সবাই অনেকটা, এবং আপনি নিজেও অনেক কান্না করেছেন।
জি।
তো কখনো কি ভেবেছিলেন যে এই জিনিসটা এত দূর যাবে বা আপনি এত বড় একটা বিপদ বা আপনার লাইফে এত বড় একটা ঘটনা ঘটতে পারে, কখনো কল্পনা করেছেন?
জি না,
আচ্ছা, আমরা এই পর্যায়ে আবার একটু হাজবেন্ডের কাছে আসবো। তো আমরা আসলে অনেক আশা নিয়ে আসলে আমরা বিয়ে করি বা আমার জীবন সঙ্গীকে আমরা বেছে নিই, এবং একটা সময় দেখা যায় এই মানুষটাই আমার জীবনের সবচেয়ে আপন মানুষ হয়ে যায় বাবা মার পরে।
জি
তো এই মানুষটা যখন হঠাৎ করে শুনলেন যে এত বড় তার একটা বিপদ এবং পায়ের দুটো হাড় তাকে আপনার রিপ্লেস করতে হবে এবং সেটা সাকসেসফুল হবে কিনা সেই ব্যাপারে কোনো গ্যারান্টি কেউ দিচ্ছিলেন না, কেমন লেগেছিল তখন?
জি তখন তো আরো খারাপ লেগেছিল যে বলছে অপারেশন করা লাগবে, ঠিক হইব কিনা এরা কোনো গ্যারান্টি দিতেছে না।
গ্যারান্টি দেন।
এবং দুইটা পরিবারই তখন একটা অশান্তি শুরু হয়ে গেল আপনাদের।
জি
আচ্ছা, তো যখন প্রথম ডাক্তার দেখালেন, তো আপনার অপারেশনের ইয়েতে কেন গেলেন না?
অপারেশনের ইয়েতে গেছি না, আমরা আরো অন্যান্য ডাক্তার দেখাইছি। আমরা চাইছি যে অপারেশন ছাড়া সুস্থ করা যায়।
হুম হুম মানে সেই আপনারা খুঁজছেন যে অপারেশন হওয়া মানে এত ছোট একটা মানুষ, এখনই যদি আমরা অপারেশন করি তার উপরে কেউ গ্যারান্টিও দিচ্ছে না, এর কোনো অল্টারনেট আছে কিনা, এই জন্য আপনারা বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন।
হ্যাঁ জি জি জি
সবার মতামত কি ছিল?
সবার মতামত ছিল অপারেশন করা লাগে।
তখন নিশ্চয়ই আরেকটু ভেঙে পড়েছেন যে কি করতে হবে বুঝতে পারছিলেন না, পুরো পৃথিবী একরকম অন্ধকার হয়ে গেল।
জি আরো ভেঙে পড়ি। জি
দেন কি এমন হলো যে হঠাৎ করে আপনার ডিসিশন চেঞ্জ আসলো?
একদিন মোবাইল টিপতেছি, হঠাৎ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের ভিডিও আমার সামনে আসে।
হুম হুম
তারপরে ফেসবুক থেকে ঢাকা রিং রোড বারোর ভিতরে যোগাযোগ করলাম, সিরিয়াল কাটলাম, তারপরে আসলাম এখানে।
হুম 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 মানে জিনিসটা অনেকটা এরকম হয় না যে একটার পর একটা জিনিস দেখছি, হঠাৎ করে একটা ভিডিওতে আটকে গেলাম, কি ব্যাপার, এই যে সমস্যাগুলো বলছে রোগীরা, ঠিক এটার সাথে তো পুরোপুরি আমার মিলে যাচ্ছে।
জি জি, মিলে যাচ্ছে। জি জি জি
এবং তখন ছুটে এসে জানালেন যে দেখো এই যে এখানে তো এরকম এরকম একজন ডক্টর আছে, যাবা নাকি, একবার ফোন করে দেখি নাকি।
জি,
এবং এই পাশ থেকে কি বলা হয়েছিল, একটা অভয় দেওয়া হয়েছে যে নিশ্চিন্তে চলে আসেন,
এপাশ থেকে জি নিশ্চিন্তে চলে আসেন। তারপরে দিন সকালবেলা আমরা চলে এসেছি এখানে।
আর সময় নষ্ট করেনি, সরাসরি এবং স্যারের সাথে দেখা, এবং স্যার দেখলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, কি বললেন স্যার, স্যারের মতামতটা কি ছিল?
জি হ্যাঁ, স্যারে বলছে যে পনেরো দিনের মধ্যে ওরে ঠিক করে দিব।
এবং পুরো জিনিসটা পুরো ম্যাজিকের মতো মনে হয়েছে না যে যেখানে সবগুলো মানুষ এক পাশে বলছেন অপারেশন, এই মানুষটা বলছেন যে না, অপারেশন ছাড়াই এই মানুষকে আমরা সুস্থ করে তুলবো, যেমনটা ভিডিওতে দেখেছি।
জি, হবে না। জি,
এবং সেই ভরসায় ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেছে।
আজকে কততম দিন?
আজকে তেরোতম দিন, পনেরো দিন।
স্যার বলেছেন পনেরো দিন, আর তেরোতম দিনে সেই নর্মালি একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, আমরা জানি যে প্রথমে সে বসতে শিখে, হামাগুড়ি দেয়, আস্তে আস্তে সে উঠে দাঁড়ায়, হাঁটতে পারে, একটা সময় সে দৌড়ায়। তো আপনার ওয়াইফকে কি ঠিক একই রকমটাই দেখেছেন যে ধীরে ধীরে সুস্থ হওয়াটা? প্রথম যখন ট্রিটমেন্ট শুরু হলো, যখন প্রথম বললো যে আমার মনে হচ্ছে আগে থেকে একটু ভালো আছে, ভালো লাগছে, বলেছিল এটা?
জি জি বলেছিল, অনেক ভালো লাগেছে।
কেমন লেগেছে? আপনার কাছে জিজ্ঞেস করি, যখন প্রথম আপনি অনুভব করলেন যে এই যে গত দুই মাস আগের আপনি যে ব্যথার জন্য উঠতে পারতেন না, বসতে পারতেন না, সেটা অনেকটুকু সহজ হয়ে আসতেছে, কেমন লাগছিল?
তখন
তখন সাহস পেয়েছেন, মনে হচ্ছে যে না ইনশাল্লাহ হয়তো পারবো, স্যার যেটা বলেছেন হয়তো এটাই সত্যি, এবং ট্রিটমেন্ট কন্টিনিউ করে গেছেন।
জি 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 জি
আজকে তেরোতম দিনে কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে।
সেই হাঁটা চলা করা, উঠবস করা, বিছানা থেকে নামা, ঘুম থেকে ওঠার পর ব্যথা করা, এই যে জিনিসগুলো সবটুকুই কি এখন আলহামদুলিল্লাহ ওকে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তাহলে আমরা একটু দেখবো যে আপনি আসলে কেমন হাঁটা চলা করেন, উঠবস করেন এবং সিঁড়ি দিয়ে কেমন হাঁটতে পারেন। আসলে আমি যেভাবে করছি ঠিক ওভাবে পারছেন কিনা আমরা একটু হেঁটে দেখবো, দেখি যে আপনার হাঁটায় কোনো চেঞ্জ আছে কিনা।
আচ্ছা,
নর্মালি বাহ মাশাআল্লাহ, একটা এভিএন রোগী কিন্তু আপনার মতো করে এইভাবে স্বাভাবিক কখনো হাঁটতে পারে না। কিছুদিন আগে কি এভাবে হাঁটতে পারতেন?
জি না, জি
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন এবং আশপাশের মানুষও এমন কথা বলতো যে মনটা আরো ভেঙে যেত যে না, এ মনে হয় কোনোদিন ভালো হবে না, এটা কি কোনো অভিশাপ?
জি না, জি
আমাকে একটু উঠবস করে দেখাবেন? আলহামদুলিল্লাহ নিজে নিজে উঠছেন, যেটা আগে সাপোর্ট ছাড়া উঠতে খুব কষ্ট হতো না, কোনো কিছু ধরে তারপর অনেক কষ্টে অনেক সময় নিয়ে তারপর উঠতে হতো, আর এখন তো একবারে পারলেন, স্বপ্নের মতো লাগছে সবকিছু।
জি জি।
আলহামদুলিল্লাহ এখন আমি সিঁড়ি দিয়ে হাঁটতে পারতেছি, আগে হাঁটতে পারি নাই, এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ এখন অনেক ভালো করে সিঁড়িতে উঠতে পারতেছে। আগে তো দুজন ধরে ওকে নিয়ে উপরে উঠতাম।
কেমন লাগছে সহধর্মিণীকে এই অবস্থায় পেয়ে?
খুব ভালো লাগতেছে।
মনে হচ্ছে না যে নতুন আরেকটা মানুষকে আবার নতুন করে আবিষ্কার করেছেন?
জি
প্রথম দিন কি অবস্থায় এসেছিলেন একটু বলেন তো আমাদেরকে।
প্রথম দিন আমি অনেক অনেক কষ্ট পেয়েছি, হাঁটতে পারি নাই, ল্যাংড়ে ল্যাংড়ে আসছে, এখন হাঁটতে পারি।
হুম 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 একদম সুস্থ স্বাভাবিক। আপনি গত দুই বছর আগে যেভাবে হাঁটতেন, যেভাবে দৌড়াতেন, আপনার শৈশব যেভাবে কেটেছে, ঠিক মনে হচ্ছে ঠিক আগের সেই মানুষটা।
জি
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য উপদেশমূলক ভাবে কিছু বলবেন?
জি, আমি একটা কথাই বলবো, যারা এ রোগ আছে তারা ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে এসে যোগাযোগ করতে পারেন, দেখাইতে পারেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ ভালো।
দর্শক, সো এই যে একটা সুন্দর একটা কাপল, আমরা আশা করব এরকম শুধু তারাই না, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা যাতে অবশ্যই অবশ্যই সঠিক চিকিৎসাটা সঠিক সময় গ্রহণ করেন। দেখুন, ওনারা তড়িৎ একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ তারা আজকে সফলকাম হয়েছেন। এই ধরনের যারা রোগী আছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, সার্জারি করেন, যাই কিছু করেন, অন্তত জীবনের শেষ চিকিৎসা হিসেবে একবার অন্তত আসুন। ইনশাল্লাহ হয়তো আপনাদেরকে নিরাশ হতে হবে না। আমাদের স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো আছে, একটা যে কোনো নাম্বারে জাস্ট একটা ফোন কল হয়তো আপনার জীবনটা বদলে দিতে পারে। সবসময় আমাদের লোকজন আছে, আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এদের জন্য যাতে জীবনের শেষ দিন পর্যন্ত এমনটাই হাসি খুশি এবং ভালো থাকতে পারেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।